আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরের কোন অঙ্গগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন জানা যাক। মানবদেহের প্রতিটি অঙ্গই নিজস্ব কাজ করে, কিন্তু কিছু অঙ্গ জীবন রক্ষার জন্য একেবারে অপরিহার্য। গুরুত্বপূর্ণ অঙ্গগুলো ও তাদের মূল কাজ এখন আপনাদের জানাবো। ১. হৃৎপিণ্ড, হার্ট। এর কাজ কি? আমাদের যে রক্ত, এ রক্ত পাম্প করে শরীরের প্রতিটি অংশে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয়। না থাকলে রক্ত চলাচল বন্ধ হয়ে মৃত্যু ঘটে। ২. মস্তিষ্ক অর্থাৎ ব্রেন। এর কাজ কি? চিন্তা, অনুভূতি, চলাফেরা, শ্বাস প্রশ্বাস, ঘুমসহ সব কিছু নিয়ন্ত্রণ করে। না থাকলে শরীরের কার্যকলাপ থেমে যায়। ৩. ফুসফুস অর্থাৎ লাংস। এর কাজ কি? বাতাস থেকে অক্সিজেন নেয় ও কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। না থাকলে কি হতো? শরীরে অক্সিজেনের ঘাটতি হলে মৃত্যু ঘটে। ৪. কিডনি। কিডনির কাজ কি? রক্ত পরিশোধন করে, বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। না থাকলে অর্থাৎ কিডনি না থাকলে শরীরে বিষ জমে যায়। ৫. লিভার। লিভারের কাজ কি? আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো হজমে সহায়তা করে, বিষাক্ত পদার্থ ভাঙে, শক্তি সংরক্ষণ করে। লিভার না থাকলে শরীর বিষাক্ত হয়ে পড়ে। ৬. মেরুদণ্ড ও স্নায়ুতন্ত্র। এর কাজ কি? মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে নির্দেশ পাঠায়। ক্ষতিগ্রস্ত হলে চলাফেরা ও অনুভূতি হারানো যেতে পারে। ৭. পেট ও অন্ত্র। এর কাজ কি? খাবার হজম করে ও পুষ্টি শোষণ করে। না থাকলে শরীর পুষ্টিহীনতায় ভোগে বা পুষ্টিহীন হয়ে যায়। সংক্ষেপে মনে রাখুন, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ফুসফুস, লিভার, কিডনি এই পাঁচটি অঙ্গকে বলা হয় জীবনধারার মূল অঙ্গ। এগুলো যে কোনো একটি কাজ বন্ধ হয়ে গেলে জীবনও থেমে যায়।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।